S M TV news, সত্য ও ন্যায়ের পথে সবসময়।
দেখুন, সেটি একটি তামাকের ক্ষেত, যে জমিতে অল্প কিছুদিন আগেই ধান চাষ হয়েছিল। ধান চাষ করার পরবর্তী যে চাষটি কৃষক করেছে সেটি দেখতে পাচ্ছেন যে তামাকের চাষ। এই তামাক চাষের প্রতি কুষ্টিয়া জেলার ভেড়ামারা এবং মিরপুর উপজেলার অনেক কৃষকই ওতপ্রোতভাবে জড়িত এবং সেই দৃশ্য দেখানোর জন্যই আমরা এখন আছি মিরপুরের যে মাঠ, সেই মাঠের মধ্যে। দেখতে পাচ্ছেন অল্প কিছুদিন আগেই এই জমিতে ধান কাটা হয়েছে এবং ধানের জমির মধ্যেই এই তামাকগুলো লাগানো হয়েছে এবং এই ধান কাটার পরবর্তীতেই এই জমিতে কিন্তু চাষ করা হয়েছে। ধানের যে জমি, সেই জমি চাষ করে দেখতে পাচ্ছেন যে তামাকের গাছগুলো কিন্তু পাতাগুলো বেশ লম্বা লম্বা হয়ে গেছে এবং কৃষকরা এই তামাক চাষের প্রতি যে এত পরিমাণ তারা শ্রম দেন, যার প্রেক্ষাপটে তামাকের আবাদ কিন্তু কৃষকদের খুবই ভালো হয় এবং তামাকের ফলনও খুব ভালো হয়, কারণ তারা এই তামাকের জমিতে তারা পর্যাপ্ত পরিমাণ শ্রম দেন। পাশাপাশি তারা সরকারের পক্ষ থেকে এই তামাকের জমিতে কীট সারের ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করলেও তামাক চাষিরা কিন্তু তারা তাদের তামাক চাষের জন্য যে কোনোভাবে যে কোনো উপায়ে বেশি দাম দিয়ে হলেও তারা কিন্তু সার সংগ্রহ করছেন এবং তাদের তামাকের জমিতে পর্যাপ্ত পরিমাণ সার তারা দিচ্ছেন। এমনটি আমরা বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে এই বিষয়টি নিশ্চিত হতে পেরেছি এবং এজন্যই আমরা দেখাতে এসেছি যে কৃষকের যে তামাকের জমি আমরা বিভিন্ন মাঠ ঘুরে ঘুরে দেখেছি এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে অল্প কিছু দিন আগেই এই যে তামাক লাগানো হয়েছে সেই তামাকের কিন্তু খুবই একটি বর্ধিত ভাব এবং এই জমিটি তারা কিন্তু সুন্দরভাবে পরিচর্যা করেছে। এবং
তামাক চাষ করছি আপনার হচ্ছে এটা আপনার হচ্ছে ইর থেকে বিডিসি কোম্পানি থেকে তামাক লাগাই আমরা। বিডিসি কোম্পানি সার টার দেয়, সে কারণে আমরা তামাকটা লাগাই আর বিডিসি কোম্পানির কাছে বিক্রি করি। আমরা আমরা দিই। আর এটা মনে করেন সার মার সালফেট টালফেট ওরা দেয়, পরে তামাকের থেকে লোন নিয়ে কেটে নেয় তামাকের থেকে ঋণ। এটা মনে করেন যে হয় পরে এটা আছে তামাক বেশি শোধ করা হয়।
আমি এবার লাগাইছি চার বিঘা, এখনো পাচ্ছি, এখনো তো সংকট হয়নি, এখনো যা পাচ্ছি চলছে। আবার ন্যায্য মূল্য কত আর বেশি কিনছি কত দিয়ে এটা তো আর আমরা জানি না, সরকারি রেট কত সেটা তো আর আমরা জানি না। করে দেওয়া থাকলো এখন তো মনে করেন ডিলারের তিন তার আমরা সার মারলে আসেনি, ডিলারের তিন সার লিয়ে আসছে দোকানদারের। এখন মনে করেন আমরা বাকি আবাদ করি, বাকি সার লি, দেখা যাচ্ছে যে হয়তো দশ টাকার জিনিস দুই টাকা তো বেশি লিবেই। কি কামে দেখা যাচ্ছে সে আমার কাছ দিচ্ছে ছয় মাস ফেলা থুবি টাকা, এরকম। তাছাড়া এখন রেট কীরকম সেরকম তার আমরা ইউরিয়া এখন কিনছি আমরা দোকান থেকে তিরিশ টাকা কেজি। টিএসপি লেসছে আপনার এই যে মরক্কো চল্লিশ টাকা লেসছে।
চিকন চাইলের ভাত রান্না করলেও মন বলে না ভাতের থালের দিক ঘুরে তাকা দেখে। ভিতরে আমার দুইটি লোকের খুব অসুখ। তো আমরা যে সময় তামাকে চাষ করেছি ওই টাইমে কাঠের খড়ি পাওয়া যেত না কো। ওই রায়টা গোলাপনগর বাহাদুরপুরে আমরা কুশিরে পাতা নিয়ে আসি, নিয়ে কুশিরে পাতা দিদি জাল দিদি তামাক পোড়াইছি। সেই তামাক আছে সারা রাত বেরিয়ে তিন চার যাই বিক্রি করেছি। করি আমাদের ভিতরে রোগ একটু বেশি বেশি হয় তামাক চাষ করি। কিন্তু এখন যারা তামাক আবাদ করছে এদের খুব জুত, কাঠের খড়ি দিয়ে পোড়াচ্ছে, এই যে এরম করে চাষ করে দিচ্ছে, এখন খুব জুত, এর এর অসুবিধা হচ্ছে না। কিন্তু বাপ আমরা যে টাইমে তামাক চাষ করি সে টাইমে খুব কষ্ট ছিল। তো কষ্ট হলে বারো তো যাই আল্লাহ তালা দিয়েছে, যথেষ্ট পরিমাণ দিয়েছে। এখন ছেলে পিলিরও সব কোল কেনার আমি লাগা ফেলেছি, আর আল্লাহর রহমতে সমস্যা নাই। বাড়ির সব সময়ের জন্য চারটি পাঁচটা গরু আমার বাঁধা থাকে, এইরকম ঘাসের ভুঁই আড়াই বিঘি ভুঁই আমার ঘাস লাগানো আছে। এই আবাদ এখন করি হচ্ছে এই আট বিঘি জমি এই তামাকের জমি আমি লিজ দিয়েছি লোকের কাছে, লিজে দিয়ে দিয়েছি পঁচিশ হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার, তিরিশ হাজার টাকা বিঘি। এই তিন মাসের পরে কত টাকা আমার আসবে। আর বাড়িতে আছে ধরেন আড়ি গরু পুষে এখন চারটি গরু বাঁধা আছে, আড়াই বিঘি ভুঁই খালি শুধু ঘাস। আর বিঘিতে জমিতে আপনার প্রায় দেড় বস্তা করে ইউরিয়া লেগে যায়, তাতে আরও দেড় বস্তা ইউরিয়া মোট মাঠেও সব সার মিলিয়ে দেখা যাচ্ছে প্রায় পাঁচ ব্যাগ সার লেগে যায়। মানে ড্যাপ দিয়ে ইউরিয়া দিয়ে আপনার সালফার দিয়ে সব সার মিলিয়ে পাঁচ ব্যাগকে সার লাগে এক একে জমিতে।